হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হয়তো থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পারছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে সিম গাছে কিভাবে 7 দিনের ভিতরে অতিরিক্ত ফুল আনা যায়। এই যে এখানে যে ফুলগুলো দেখছেন এগুলোর বয়স হচ্ছে 2 থেকে 3 দিন। এত দ্রুত কিভাবে আমি গাছে ফুল আনলাম আর কি কি বীজ দিলাম, এই ফুলগুলোতে জালি বের করতে হলে আমার কি কি বীজ দেওয়া লাগবে, আর ফুলগুলো যাতে আরো মানে যে ফুলগুলো আছে এর থেকেও যাতে আরো বেশি ফুল হয়, তো কি কি বীজ দেওয়া লাগবে সবকিছু আমি আপনাদেরকে বলবো। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ফুলগুলো দেখছেন এই ফুলগুলো আনতে হলে কি কি বীজ ব্যবহার করতে হবে। তো আপনাদের মনে হতে পারে যে এত দ্রুত 7 দিনের ভিতরে কিভাবে এত ফুল আসে। 7 দিন আগে আমার গাছে একটা ফুলও ছিল না, অনেক বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে গাছে যা ফুলগুলো মানে যে ফুলগুলো ছিল সব ঝরে গেছে। আর এখন যে ফুলগুলো আছে এটা হচ্ছে 7 দিনের ভিতরে আনা। তো আপনারা মনে করতে পারেন যে ভাই 7 দিনের ভিতরে এত দ্রুত মানে আপনি ফুল আনলেন কিভাবে আর কি কি বীজ ব্যবহার করলেন। সো এগুলো কমন আপনারা সবাই জানেন। আপনারা মনে করতে পারেন যে আমরা জানি আমাদের হয় না, আপনার হয়েছে। তো এটা হচ্ছে মানে মাত্রার কারণে, ঠিক আছে। এখনকার যে বিষগুলো আছে এই বিষগুলো হচ্ছে মানে বিষে কাজ করে কম, ওই জন্য মাত্রা বেশি দিতে হবে। এখন এই যে যে ফুলগুলো আছে এই ফুলগুলো আনতে হলে আমি আপনাদেরকে প্রথম থেকে বলি যে ফুলগুলো আনতে হলে আমি কি কি বিষ ব্যবহার করেছি। এই ফুলগুলো আনতে আমার প্রথমে মানে ভুঁইতে সেচ দেওয়া লাগছে পানি, ম্যানসার নামে একটা বিষ আছে ওইটা দিয়ে গাছের তাজা করেছে আর কি, সবুজ সবুজ করে নিছে। আর তারপরে মানে যখন দেখলাম যে গাছের চেহারা মোটামুটি ভালো, তো এখানে দেখা যাচ্ছে গাছের এবার দাবন করা যায়, মানে গাছের বিষ দিয়ে দিলে তখনই ফুল আসবে। বিষ দিছি হচ্ছে প্রথমে দিছি ঢপে 10 গ্রাম নাটি দিছি, আর তিল দিছি হচ্ছে ঢপে 1.5 মুটকি, এক মুটকি দিলেও হবে সমস্যা নেই। তো এই বিষগুলা দিছি। আর এই যে যে ফুলগুলো আছে যখন ফুলের মানে এইটা যখন ফোটে, ঠিক আছে, ছোট যখন বের হয় তখন হচ্ছে এক ধরনের পোকা এই ফুলটাকে আক্রমণ করে। তো এই আক্রমণ না ঠেকাতে পারলে আপনার ফুল কোনোদিনও উপরে আসবে না, হয়তো ফুল আপনার ভিতরে মানে ডাঁটা থেকে কান এটা বের হবে, ঠিক আছে, কিন্তু ওইটা আগে পোকায় কাটিয়ে দেবে, তখন পরিপূর্ণ ফুল আপনি পাবেন না। তো এর কারণে আপনাকে ব্যবহার করতে হবে অ্যাসাটপ। অ্যাসাটপ বিষটা দিলে কি হয়, এই যে যে পোকা মানে যে পোকাটা এটা খায়, ঠিক আছে, ওই পোকাটা যদি আপনি ধ্বংস করতে পারেন তাহলে আপনার এই ফুলটা মানে নিশ্চিন্তায় বেড়াতে পারবে, এই ফুলটাকে কোনো সমস্যা হবে না।